মানুষ আল্লাহকে যত বেশি চিনবে তত বেশি ভালোবাসবে। আর এই কয়েক মিনিটের কথাগুলো আপনার হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, স্বাগতম Samira's Ilm-এ। আজ আপনাদের সামনে পড়ব এমন একটি বিষয় যা একজন মুমিনের ঈমানকে ধীর করে, মনকে শান্ত করে। আজকের বিষয় আল্লাহ তাআলার পরিচয়। এই ছোট লেখা আপনার মনে করিয়ে দেবে আমাদের রবকে, আমরা কার বান্দা। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। আল্লাহ তাআলার পরিচয়। আল্লাহ ইলা শব্দ হতে উদ্ভূত, যার অর্থ হচ্ছে উপাস্য বা প্রভু। আল্লাহর জাতি নাম আল্লাহ। প্রায় এক শতের উপরে আল্লাহর গুণবাচক নাম রয়েছে। ওই গুণ ধারণ করার ক্ষমতা আশরাফুল মাখলুক মানুষের রয়েছে। তাই হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর চরিত্রে বা গুণে গুণী হও। মুসলিম শরীফ হতে বর্ণিত। আল্লাহ পাক তার গুণ সম্পর্কে এরশাদ করেন, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। নিদ্রা ও তন্দ্রা তাকে স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। সূরা বাকারায় উল্লেখিত আছে। আল্লাহ তাআলা অনাদিকাল হতে অস্তিত্ব ও মহিমা সহকারে বিরাজ করছেন এবং অনন্তকাল পর্যন্ত বিরাজমান থাকবেন। আল্লাহ পাকের যেহেতু অস্তিত্ব আছে, সেহেতু তার আকার অবয়বও রয়েছে। মহামানবগণ আল্লাহর পরামর্শ অনুযায়ী তার প্রতিনিধির দায়িত্ব পালন করে থাকেন। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে আল্লাহকে স্বরূপে দেখেছেন। সে সম্পর্কে আল্লাহ পাক বলেন, মেরাজে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখেছেন তা অন্তঃকরণ তা অস্বীকার করেনি। তিনি তাকে দ্বিতীয়বার দেখেছেন সিদরাতুল মুনতাহার নিকটে। সূরা নজমে উল্লেখিত রয়েছে। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কলব আমার প্রভুকে দেখেছেন। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মহান প্রতিপালককে স্বপ্নে নিরানব্বই বার দর্শন করেছি, অতঃপর তিনি আল্লাহকে আরও একবার দর্শন করেন, সুতরাং একশো বার পূর্ণ হল। শরহে ফেকহে আকবর হতে বর্ণিত। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছেন, যার নাম আছে তার রূপ আছে, যার রূপ আছে তার অস্তিত্ব আছে। সূরা কাহাফের এগারো নং আয়াতে উল্লেখ রয়েছে, নিশ্চয় তোমার উপাস্য এক সত্তা। আল্লাহ তাআলা তার সত্তা ও গুণাবলীতে এক ও অদ্বিতীয়। যেহেতু এক গণিতের সংখ্যা, সেহেতু নিরাকার হবেন কি করে? নিরাকারকে তো গণনা করা যায় না। আল্লাহর যেহেতু অস্তিত্ব ও আকার রয়েছে, সেহেতু এটাও বিশ্বাস রাখতে হবে যে তিনি আমাদের মতো রক্ত মাংসের নন, তিনি নূরের, তিনি স্বরূপেই বিরাজমান। পবিত্র Quran এ এরশাদ হয়েছে, মানুষের মতো আল্লাহরও হাত, পা, চক্ষু, কর্ণ ইত্যাদি রয়েছে, যা পবিত্র Quran এ উল্লেখ আছে। এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে স্রষ্টার স্বরূপ উদ্ঘাটনে সুফি সম্রাট আল্লাহকে সত্যিই কি দেখা যায় না, এই বইটি পড়ুন। আল্লাহ তাআলা আমাদেরকে তার পরিচয় গভীরভাবে জানতে ও বুঝতে তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।